ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে তৈরি করতে যাচ্ছি চিকেন বিরিয়ানি। এর জন্য নিয়ে নিয়েছি ধনিয়ার গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, একটা স্টার মশলা, তেজপাতা, কয়েক পিস দারচিনি, এলাচ, এখানে আছে ঘি, টক দই, আদা রসুন পেস্ট, পেঁয়াজ আর কাঁচামরিচ, জিরার গুঁড়ো আর হচ্ছে জয়ফল জয়ত্রীর গুঁড়ো। এই হচ্ছে সবগুলো আইটেম। আর সাথে নিয়ে নিয়েছি মুরগির মাংস, রেগুলার সাইজ করা। এখন আমি সব মশলাগুলো দিয়ে ম্যারিনেট করে রাখবো এটাকে। কিছুটা ঘি দিয়ে নিব। এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে ভাজা ভাজা করে লাল করে নেব। সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম ঝালের জন্য। এখন আমি ম্যারিনেট করা মুরগিটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। এখন ভালোভাবে কষিয়ে নেব মুরগিটাকে। সময় নিয়ে মুরগিটাকে কষাবো, তেল উপরে ওঠা চলে আসা পর্যন্ত। পোলাওয়ের জন্য প্রসেসিং শুরু করব। একটা প্যানে সামান্য তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এখন একটু ঘি দিব। ঘি দিয়ে তারপরে একটু আদা রসুন বাটা দিব পোলাওয়ের জন্য। তারপর একটু এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে পোলাওটা দিয়ে দিব। পোলাওটাকে একটু ভাজা ভাজা করে নেব। এখন এক কেজি পরিমাণ পোলাও চালের জন্য দেড় কেজি পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে তারপর আমি কষানো মুরগির মাংসটা দিয়ে দিব।
তারপর কিছুক্ষণ দমে রেখে হয়ে যাবে পোলাও রেডি।